সোজা মাতৃমন্দির চলে গেল। তো আমরা দাঁড়িয়ে আছি 21 নম্বর বাস স্ট্যান্ড, এখান থেকেই যাব জয়রামবাটি রেল স্টেশনে। চলুন।
তো জয়রামবাটি স্টেশন থেকে চলেছি, আর ওই দেখতে পাচ্ছেন রেল স্টেশন, ঠিক মান্ডি বাজার দিয়ে আপনারা চলে আসবেন, তাহলে একটুখানি একবারে। তো চলুন স্টেশনের রাস্তার দিকে যাওয়া যাক। তো এই রাস্তা দিয়ে যাব আমরা, রেল লাইনটা এই দিকেই পড়বে। আর এখানে বড় বড় বেশ টাওয়ার আছে। এই হচ্ছে রাস্তার ওপাশ দিয়ে গেলে অনেকটা ঘুরে ঘুরে যেতে হবে। তো আমি এই মাঠ দিয়ে প্ল্যাটফর্মে উঠবো। দেখুন সামনে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে মেন ঠিক মন্দিরের আদতে অনেকটা বড় দেখতে পাচ্ছেন। তো এখান দিয়ে যাই দেখি, নাহলে উপাস দিয়ে অনেকটা হাঁটতে হবে। তো আপনাদের দেখাচ্ছি joyrambati rail station. আপাতত জয়রামবাটি থেকে বিষ্ণুপুর পর্যন্ত ট্রেন যাবে। তো কামারপুকুর পর্যন্ত কাজ চলছে, প্রায় হয়ে যাবে। কিন্তু সমস্যা হচ্ছে কামারপুকুর থেকে গোঘাটের মাঝে ভাবাদিঘি, সেইটা হতে একটু টাইম লাগবে। তো হয়ে যাবে সেটা, কোর্টের পারমিশন একটা আছে, তো যেভাবে হোক করতে হবে। ভাবাদিঘির উপর দিয়ে পিলার দিয়ে হোক বা সাইড দিয়ে হোক, তো যাই হোক হবে। তো বছরখানেকের মধ্যে আশা করি চালু হয়ে যাবে। তো চলুন মাঠ দিয়ে মাঠ দিয়ে যাচ্ছি, আপনাদের দেখাবো জয়রামবাটি রেলওয়ে স্টেশন। সত্যি মানে এই প্রত্যন্ত গ্রামে রেল লাইন এসেছে। ও গত বৃহস্পতিবার অর্থাৎ 27শে মার্চ ট্রায়াল হয়ে গেছে, CRS যে ট্রায়াল। তো ট্রেন জয়রামবাটি থেকে চালু হবে, তো সেটা এখনও ঘোষণা হয়নি, তবে হয়ে যাবে ঘোষণা কিছুদিনের মধ্যে। তো চলুন দেখুন প্রত্যন্ত গ্রাম, ওইদিকে রাস্তা, মায়ের বাড়ি ওইদিকে, এখান থেকে বেশি দূর না, হ্যাঁ হাঁটা ডিস্টেন্স। 21 নম্বর যে বাস স্ট্যান্ড, ওখান থেকে আসলে বেশি দূর না, তো ওপাশ দিয়ে আসলে অনেকটা দূর। তো আমি মাঠ দিয়ে মাঠ দিয়ে যাচ্ছি, সাথে থাকবেন আপনারা। দিয়ে চলে আসলাম একদম রেল স্টেশনের পাশে, ওইদিকে শেষ। আর এই দেখুন, এই হচ্ছে রেল স্টেশনের করিডার। আর ওই টাওয়ারগুলো দেখছেন, ওইখানে হচ্ছে মায়ের মন্দির। হাঁটা পথে যদি আপনারা মাঠ দিয়ে আসেন কাছে, কিন্তু মেন যে ঢোকার রাস্তা সেটা কিন্তু আরও ওপাশে। ওই ওখানে মান্ডি বাজার আছে, ওই বাজার থেকে গিয়ে আরও ডান দিকে গিয়ে আপনাকে যেতে হবে। তো যাই হোক, আমি মাঠ দিয়ে চলে এসেছি, অনেক তাড়াতাড়ি হয়েছে। আর এই হচ্ছে দেখুন জয়রামবাটি রেল স্টেশন, ওই দিকে চলে গেছে বিষ্ণুপুরের দিকে, আর এপাশে চলে গেছে তারকেশ্বরের দিকে।
তো খুব শিগগিরই চালু হয়ে যাবে এখান থেকে বিষ্ণুপুর যাতায়াত। তো আমি একদম পুরোটাই দেখাবো জয়রামবাটি, মানে একটা সবার একটা আবেগের মায়ের বাড়িতে, মানে মায়ের বাড়ির কাছে রেল স্টেশন চলে এসেছে। মানে কেন এই কথাটা বলছি, মা এখান থেকে বিষ্ণুপুর 40 কিলোমিটার যেতেন গরু গাড়ি করে, তারপরে সেখান থেকে ট্রেন ধরে কলকাতায় আসতেন। বুঝতে পারছেন কত কষ্ট করে মা যেতেন। এখন সেটা স্টেশন হয়ে গেল, রেল লাইন টোটালি হয়ে গেল। তো চলুন কেমন কি করেছে প্ল্যাটফর্ম চত্বর আশপাশ পুরোটা দেখাবো, সাথে থাকবেন। তো এই হচ্ছে টিকিট কাউন্টার, আর এখান দিয়ে সোজা উঠতে পারেন, এখান দিয়ে স্লোপিং রাস্তাও করে দেওয়া আছে। হ্যাঁ, চলুন এখান দিয়ে সরাসরি তাড়াতাড়ি আমরা উঠব। আপনাদের তাড়াতাড়ি করে স্টেশন চত্বরটুকু প্ল্যাটফর্মটুকু দেখাবো। বৃহস্পতিবার অর্থাৎ যেদিন 27শে মার্চ ট্রায়াল হয়েছিল, আসার খুব ইচ্ছা ছিল কিন্তু আসতে পারিনি। তো এই হচ্ছে প্ল্যাটফর্ম, এখানে হচ্ছে ভেন্ডার কম্পার্টমেন্ট, আর এখানে একটাই লাইন হয়েছে, সিঙ্গেল লাইন, ওইদিকে চলছে আর একটা প্ল্যাটফর্ম, মানে দুটো হবে। তো কাজ এখনও চলছে, ওপাশে পুরোটাই প্ল্যাটফর্মের কাজটা বাকি, একটা লাইনই হয়েছে। আর এইদিকে হচ্ছে কামারপুকুর, কিন্তু কামারপুকুরের কাজ হয়েছে অনেকটাই, প্ল্যাটফর্ম হয়ে গেছে, আমি দেখেছি, যাওয়া হয়নি। আর এই দেখুন জয়রামবাটি, মানে এত ভালো লাগছে, বেশ বড়ই প্ল্যাটফর্মটা হয়েছে, দুটো সেট, এদিকে দুটো, এদিকে একটা ওদিকে একটা। আর এই হচ্ছে অফিস, মানে মনের একটা আনন্দ এই রোদের মধ্যেও আপনাদের দেখাচ্ছি। হালকা হালকা হাওয়া বইছে, গরম যথেষ্ট আছে, এত ভালো লাগছে আর আপনাদের দেখাচ্ছি।
দূরে চারিদিকে ফাঁকা মাঠ। তো যাই হোক, যারা জমি দিয়েছে এই মায়ের জয়রামবাটিতে, মায়ের এই বাড়ির এখানে, তাদের অনেক অনেক ধন্যবাদ। লাইনটা তাদের জন্যই হতে পেরেছে এই rail line, rail station Joyrambati. তো মায়ের জন্মস্থান একটা আলাদা আবেগযুক্ত। এখানে মা সারদা স্বয়ং জগদ্ধাত্রী। আমরা অনেকেই জানি, আস্তে আস্তে অনেকে বুঝতে পেরেছি, কেননা মা এসছে নীরবে, গোপনে, নিঃশব্দে। তিনি কি কাজ করেছেন আমরা সবাই বুঝতে পারছি। তো আমি প্ল্যাটফর্মটা এভাবে আপনাদের দেখাচ্ছি চতুর্দিক থেকে। তো ওপাশে আর যাচ্ছি না। এখনও রাস্তা পুরো ঢোকার মনে হয় তৈরি হয়েছে কিনা জানি না, তবে টয়লেট এখানে আছে। হ্যাঁ, ওইদিকে রাস্তা আছে।
বলা যায় বহুদিনের প্রতীক্ষার অবসান হলো এবং উদ্বোধনও হয়ে গেল। তবে কবে থেকে জয়রামবাটি থেকে বিষ্ণুপুর চালু হবে সেটি এখনও কিন্তু স্থির হয়নি, সেটি রেলই ঠিক করবে। তো যাই হোক, মানে আমরা ভাবতে পারছি না, আমি বিশেষ করে ভাবতে পারছি না যে জয়রামবাটিতে মায়ের জন্মস্থানে রেল স্টেশন হয়ে গেল। মা কত কষ্ট করে কলকাতা যাতায়াত করেছেন, জয়রামবাটি থেকে কামারপুকুর হয়ে গরু গাড়িতে গেছেন কলকাতা, কখনো গেছে ট্রেনে।
এই হচ্ছে সোজা রাস্তা চলে গেছে।
হ্যাঁ, তো যাই হোক, আপনাদের দেখাতে পারলাম, এটা খুব ভালো লাগলো আমার নিজেরও। এত কাঠফাটা রোদের মধ্যে মানে আসবো আসবো করে সত্যি কথা আসতে পারিনি, তো চতুর্দিক থেকে আপনাদের দেখাবার চেষ্টা করলাম, খুব ভালো লাগলো। সেই 2009 সালে জয়রামবাটি রেল স্টেশন হবে শুরু হয়, শিলান্যাস হয়, তার বলতে পারেন কত বছর হয়ে গেল, 2009 মানে প্রায় 15টা বছর হয়ে গেল চালু হলো। কিন্তু ওইদিকে গোঘাট পর্যন্ত হয়েছে, আর অনেকটাই বাকি আছে, কামারপুকুরে অনেকটুকু বাকি আছে, আবার অনেকটাই হয়ে গেছে। আর ভাবাদিঘি নিয়ে সমস্যা হচ্ছে একটা, তবে সমস্যা মিটে যাবে আশা করি। খুব শীঘ্রই কামারপুকুর থেকে জয়রামবাটি এবং কামারপুকুর থেকে ভাবাদিঘি অর্থাৎ গোঘাট চালু হয়ে যাবে, তো সেই আশায় আমরা রইলাম।
তো ভিডিওটা যতটুকু পেরেছি প্ল্যাটফর্মটুকু সবটাই দেখাবার চেষ্টা করেছি, তবে এখনও এখানে সব কিছু চালু হয়ে পারিনি। লাইন চালু হতে আর একটু দেরি আছে, যেটুকু স্থানীয় এক প্রতিবেশীর সঙ্গে কথা বলে জানতে পারলাম। মোটামুটি অনেকটাই কাজ হয়ে গেছে, 80%। এখন লাইনটা কবে থেকে চালু হবে এখান থেকে বিষ্ণুপুর, তবে কামারপুকুরের দিকটা লাইন তো এখানে অনেকটাই কাজ বাকি আছে, কিছুই হয়নি। কামারপুকুরের দিকে প্ল্যাটফর্ম, এখান থেকে কামারপুকুর হচ্ছে 6 কিলোমিটার, প্ল্যাটফর্ম হয়ে গেছে কামারপুকুরে, কিন্তু লাইনের কাজ অনেকটা বাকি। ওই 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 পর্যন্তই শেষ, তারপরে কিন্তু কোনো লাইন নেই। আর কামারপুকুরে অনেকটা আছে লাইন কিছুটা, তারপরে ভাবা দিঘি পড়ে গেল, সেখানে কি কোনো কাজ এখনও পর্যন্ত হয়নি। যাই হোক, আপনাদের যতটুকু পেরেছি দেখাবার চেষ্টা করেছি। আর ওই হচ্ছে রাস্তা চলে গেছে মায়ের বাড়ির দিকে। আর এই হচ্ছে আপনার প্রতীক্ষিত জয়রামবাটি রেল স্টেশন। তো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন এরকম পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো সকালে খুব খুব ভালো থাকবেন মায়ের কৃপায়। তাহলে এখানে শেষ করলাম। জয় সারদামণি।